আল্লাহর কসম করে বলতেছি, আজকের ভিডিওতে লিটারালি আমি একটা টাকাও খরচ করবো না। হাতের সামনে যে খাবার পাবো ওইটাই খাবো, আর ওইটাই আপনাদের কাছে প্রেজেন্ট করবো। এই যে যেমন দেখলাম এখানে এসে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর ভিড়টা কি জন্য? Because তারা সবাই হচ্ছে গিয়ে সিঙ্গারা খাচ্ছে, আর প্রচণ্ড ঝাল সিঙ্গারা। সো এই যে এরকম সিঙ্গারাগুলো নিবো উইদাউট পারমিশন নিচ্ছি, তাদের রিয়াকশনটা কি হয়? ভাই এতগুলো সিঙ্গারা আপনার কি তিনজন খাইতেছেন?
না ভাই, একজন একজন।
খাইতেছে, খাবেন। আপনার কয়টা সিঙ্গারা এখানে?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। কয়জনে খাবেন? আপনি একা খাবেন পঞ্চাশটা সিঙ্গারা? এটা কি কোনো বাজি চলতেছে?
হ্যাঁ ভাই, বাজি চলতেছে।
কেমন?
আমি যদি খেতে পারি সবগুলা হইতেছে যে ও দিব,
এই তুই আবার খাইছিস
হুম হুম হুম
ওরা দুজন। আর যদি আমি না খাইতে পারি তাহলে সবগুলা বিল আমি দিব।
তা আপনি কোন আক্কেলে আর কি বুঝা পঞ্চাশটা সিঙ্গারা আপনি বাজি ধরছেন?
ভাই, এটা আমার ফেভারিট সিঙ্গারা, ঝাল খাইতে আমি পছন্দ করি।
অ্যাকচুয়ালি অনেক ঝাল ভাই। আর এগুলো সিঙ্গারা দাম কত করে?
পাঁচ টাকা করে।
আচ্ছা, বেশ সব লাগবে, ভালো করে খান। হ্যাঁ হ্যাঁ, ও এক খাইতে পারলে খাক, না খাইতে পারলে না, আমার কি ভাই। ভাই সিঙ্গারা খাচ্ছেন নাকি? সিঙ্গারা ভালো লাগে? কত করে এটা?
পাঁচ টাকা পিস।
দেখো আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা। সাথে কি কি আছে?
সস আছে।
আর এটা কটা খাইছেন? জাল একদম পাগল হয়ে যেতেছেন। কটা খাইছেন?
আমি মাত্র দশটা খাইছি।
দশটা মাত্র হয়ে গেল না ভাই?
দশটা মাত্র ভাই, এটা পঞ্চাশটা খাইতেছে, এটা যদি খাইতে পারে আমরা
আচ্ছা খান খান। ওরে বাবা রে বাবা।
By the way, Icon Star Education প্রতিষ্ঠানটি হচ্ছে বেসিক্যালি তাদের জন্য যারা জাপান যেতে ইচ্ছুক উচ্চশিক্ষার জন্য। আর ভিডিওতে অল অন সাডেন আমি তাদের কথা কেন বললাম, because তারা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে one of the best Japanese coaching center, যারা এই পর্যন্ত শতভাগ সফলতার সাথে অর্ধ শতাধিক স্টুডেন্ট জাপানে পাঠিয়েছেন সব রকমের প্রসিজার্স কমপ্লিটের মাধ্যমে। সো আপনার স্বপ্ন যদি হয়ে থাকে জাপানে গিয়ে নিজের ক্যারিয়ারটা সেট করার, তাহলে আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বলবো আজই যোগাযোগ করতে Icon Star Education Japanese language সেন্টারের সাথে। আর বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবেন কমেন্ট বক্সে।
দশ পাবে সিঙ্গারা কেমন?
মারাত্মক ভাই, কিন্তু জাল খুব।
সে টেস্ট, খুব মজা না?
শীতের জন্য পারফেক্ট।
সে আর আর কত হইব? সবার থেকে একটা দুইটা তিনটা চারটা করে খাইতেছি আমি। সর্বোচ্চ কয়টা সিঙ্গারা খাইছেন? সর্বোচ্চ কয়টা সিঙ্গারা খাইছেন? না মানুষ না আর কিছু মিয়া, বিশটা সিঙ্গারা খাইছেন। আচ্ছা, কয়দিন যাবত আপনার সিঙ্গারা বিক্রি করেন ভাইয়া?
এনে আমার ছয় বছর হয়ে গেছে।
ছয় বছর হয়ে গেছে। আচ্ছা, দৈনিক আপনি কয় পিসের মতো সিঙ্গারা বিক্রি করেন আনুমানিক?
আল্লাহর রহমতে ভালোই হয়, হাজার পাঁচেকের মতন হয়ে যায় আল্লাহ।
হাজার পাঁচেকের মতো সিঙ্গারা বিক্রি হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো। সিঙ্গারার সাথে আর কিছু বিক্রি করেন?
হ্যাঁ, আলু আলুর চিপস আর অন্যদিন পুরি, পেঁয়াজু এগুলো বিক্রি করি।
হুম, ওই জায়গাতে দেখতেছি আরো কিছু ভাই ব্রাদার সিঙ্গারা খাইতে। ইয়ান তুমিও সিঙ্গারা খাও নাও, মজাই। আরে খাইতে থাকো। সিঙ্গারা আছেন? সিঙ্গারা সিঙ্গারা মজা। হ্যাঁ, এটা করা লাগবো না, আজকের কন্টেন্ট এটা ফ্রি ফ্রি খাবো। কয়টা নিছেন আপনার দুই ভাই?
আমরা আপাতত দশটা নিছি, আরো নিব।
আর নিন। সর্বোচ্চ কয়টা খাইছেন এই জায়গায় সিঙ্গারা?
সর্বোচ্চ খাচ্ছি যে বিশটা খাইছি আমি।
বিশ টাকা বলছেন ভাই। যে লেভেলের জালে যে সিঙ্গারা, আমি তো মনে হয় না চারটা পাঁচটা খাইতে পারবো। একেবারে বোম্বা মনে হচ্ছে, মনে হয় জিব্বার মধ্যে আগুন লেগে গেছে না ভাই?
অবশ্যই অবশ্যই।
টাকা আপনার দিকে লাইট ধরে লাভ নেই, এমন দেখা যাবো না বাইরে। বাইরে একটু ডার্ক শেডের তো আমার মতো আর কি। ভাই আপনারা কি সিঙ্গারা খাইতেছেন?
হ্যাঁ ভাই।
এই যে অর্ধেক খাওয়া কেন ভাই, খাওয়া বলছেন? কয়টা সিঙ্গারা খেয়েছেন আপনার তিনজন মিলে?
মাত্র শুরু করছি ভাই,
মাত্র শুরু, শুরুতে কয়টা খেয়েছেন?
দশটা নিছিলাম।
আর কয়টা খাওয়ার চিন্তা ভাবনা আছে?
ওটাই চিন্তা করে জিজ্ঞেস করতেছি বাইরে যে নিমু কিনা, জাল নাকি অনেক বেশি।
প্রচুর জাল ভাই, প্রচুর জাল, মনে হয় না জিব্বার মধ্যে আগুন ধরে গেছে ভাই। অ্যাকচুয়ালি দেখেন একটা দুইটা, ওইটা তো মহিলাদের সিট ছিল, তিনটা চারটা পাঁচটা টেবিল থেকে লিটারালি আমরা সিঙ্গারা নিয়ে নিয়ে খাইছি। অ্যান্ড I don't know কেন মানুষ আমার কোনো দম টম কিছুই দিল না। ও আপনি সাইদা দিবেন? Thank you so much ভাই। সিঙ্গারা কটা খাইছেন আজকে?
রেগুলারই খাই।
আজকে কটা খাইছেন? রেগুলার দিয়ে আমি কি করবো?
আজকে পাঁচটার মতো মনে হয়।
মাত্র পাঁচটা? ওই টেবিলে পঞ্চাশটা খাই বলতেছে একবারে।
না না, বেশি খাই না কেন, সকালবেলা সমস্যা হয়।
ছি ছি। ওকে thank you. সিঙ্গারা আমি একটু খাই। আপনার কয় কয়জন? চারজনে কয়টা খাইতেছেন সিঙ্গারা?
টাকা দিয়া লইতে হইব।
আস্তা কি করলেন?
খায়েন না, টাকা দিয়া লইতে হইব আগে।
আজকে কন্টেন্ট আমি কারো কোনো টাকা দিচ্ছি না। আপনার কয়টা নিচ্ছেন চার বন্ধু মিলা?
তিরিশটা।
কয়টা?
তিরিশটা,
তিরিশটা নিচ্ছেন, মাত্র শুরু হলো। আর কয়টা খাওয়ার চিন্তা ভাবনা আছে?
আরো দশ পনেরোটা।
ওরে বাবা রে বাবা, একজন হচ্ছে দশটা বিশটা তিরিশটা সিঙ্গারা করে খায় ফেলতেছে। এত এত ক্রাউড দেখা যাচ্ছে, পঞ্চাশ জন ষাট জন একশো জন মানুষ একই প্লেসে বসে সিঙ্গারা খাইতেছে। সিঙ্গারাটাও প্রচণ্ড পরিমাণে ঝাল। আপনারা যদি চান আপনার মন চাইলে এসে খায়েন, বাট আমার মতো টাকা ছাড়া খাইতে চান না। কপাল ভালো আজকে আমার কেউ পিটা নেই, বাট আপনার কপাল ভালো না হইতে পারে, আপনার কুত্তা পিটান পিটাইতেও পারে। সো আপনারা যদি এরকম বোম্বাই মরিচের ঝাল ঝাল সিঙ্গারা খাইতে চান তাহলে চলে আসতে পারেন নারায়ণগঞ্জে যে দশ ফিট ব্রিজটা আছে এটা ঠিক পাশে। Thank you so much for watching video. Tata bye, আল্লাহ হাফেজ। এই ওইটা ওইটা মনে হয় ভাবতেছে রে। এ ভাই কি খাচ্ছেন? সিঙ্গারা নাকি?